প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান? এর pokkhe o bipokkhe যুক্তি দাও। উত্তর, সাধারণভাবে বিজ্ঞান বলতে এক সুসংবদ্ধ বিশেষ জ্ঞানকে বোঝায়। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির মধ্যে বিজ্ঞান শব্দটি থাকায় অনেকদিন আগেই একটি বিতর্কের সূত্রপাত হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যেও এই নিয়ে সংশয় ও মতবিরোধ রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় কি না তার pokkhe o bipokkhe রাষ্ট্রবিজ্ঞানীরা যে মতামত প্রকাশ করছেন তার নিচে আলোচনা করা হলো। পক্ষে যুক্তি। রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান কি না সে বিষয়ে মতামত দিতে গেলে বিজ্ঞান বলতে কী বোঝায় সে সম্পর্কে জ্ঞান থাকা দরকার। বিজ্ঞান হলো কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুশৃঙ্খল জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে লাভ করা যায়। সুসংবদ্ধ জ্ঞান, যে কোনো সুসংবদ্ধ জ্ঞানকে বিজ্ঞান আখ্যা দেওয়া হলে রাষ্ট্রবিজ্ঞানও একটি বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানও পর্যবেক্ষণ, পরীক্ষা, শ্রেণী বিভক্তিকরণ, কার্যকারণ, সম্পর্ক নির্ণয়ের মধ্য দিয়ে নাগরিকদের নাগরিকদের আচার আচরণ, রাষ্ট্রের উৎপত্তি ও প্রকৃতি সম্পর্কে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা সম্ভব। পর্যবেক্ষণ সম্ভব। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার সূত্রপাত করেছিলেন প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটল। সেই থেকেই রাজনৈতিক ব্যবস্থা নিয়ে পর্যবেক্ষণ শুরু হয়, যা আজও চলছে। যেমন মন্তেস্কুর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, গণতান্ত্রিক ব্যবস্থার শ্রেষ্ঠত্ব ইত্যাদি বিষয়গুলি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ফল। পরীক্ষণ সম্ভব। রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হলো মানুষ। রাষ্ট্রবিজ্ঞানীগণ মানুষকে নিয়ে নিরন্তর পরীক্ষা নিরীক্ষা করে চলেছেন। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞানীগণ আদর্শ ও জনকল্যাণকর রাষ্ট্রের ছবি তুলে ধরেছেন। সাধারণ সূত্র প্রতিষ্ঠা। বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানে ও আহরিত জ্ঞান থেকে একটি সাধারণ সূত্র প্রতিষ্ঠা করা যায়। সেই সূত্র অনেক সময়ই রাজনৈতিক সমস্যার সমাধানের পথ নির্দেশ করার ক্ষেত্রে সহায়ক হয়। সর্বজনীন বিধি প্রণয়ন। অ্যারিস্টটল, ফাইনার, ব্রাউস প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন ধরনের রাজনৈতিক জীবন পর্যালোচনা করে কয়েকটি সর্বজনীন বিধি ও পদ্ধতি প্রণয়ে প্রয়াসী হয়েছিলেন। রাষ্ট্রবিজ্ঞানের কোনো নির্দিষ্ট গবেষণা না থাকলেও বিভিন্ন দেশের রাজনৈতিক জীবন বিবর্তন, উত্থাপনের ইতিবৃত্ত, রাজনৈতিক কাঠামোর পরিবর্তন ইত্যাদির গবেষণা সর্বজনীন বিধি প্রণয়নে সাহায্য করে। তথ্য নির্ভর বিশ্লেষণ। রাষ্ট্রবিজ্ঞানে শুধু তথ্যের ওপর গুরুত্ব দেওয়া হয় না, বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানও তথ্যের ওপর নির্ভর করে সিদ্ধান্তে পৌঁছাতে হয়। মানব ইতিহাসের বিভিন্ন অধ্যায়ের তথ্যগুলি বিশ্লেষণের মাধ্যমে মার্কস ও এঙ্গেলস সমাজ বিকাশের ধারার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দিয়েছিলেন। ভবিষ্যৎবাণী সম্ভব। রাষ্ট্রবিজ্ঞানও পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যার মতো ভবিষ্যৎবাণী করা সম্ভব। যেমন বর্তমানে বিভিন্ন গণতান্ত্রিক দেশে নির্বাচনের আগেই জনমত সমীক্ষার মাধ্যমে নির্বাচনের ফলাফল সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়। এই ভবিষ্যৎবাণী পুরোপুরি না মিললেও অধিকাংশ ক্ষেত্রেই মিলে যায়।
বিপক্ষে যুক্তি। অনিশ্চিত প্রকৃতি বিশিষ্ট। রাষ্ট্রবিজ্ঞান যেসব বিষয় নিয়ে আলোচনা করে তাদের প্রকৃতি অনিশ্চিত, জটিল ও পরিবর্তনশীল। পদার্থবিদ্যা বা রসায়ন শাস্ত্রের মতো এখানে নিখুঁত পর্যবেক্ষণ, বিশ্লেষণ ও তত্ত্ব গঠন সম্ভব নয়। গবেষণাগারে পরীক্ষার অযোগ্য। রাষ্ট্রবিজ্ঞানের আলোচিত বিষয়গুলি কোনো নির্দিষ্ট গবেষণাগারে পরীক্ষা করা যায় না। প্রকৃতপক্ষে সমগ্র মানব সমাজই হলো রাষ্ট্রবিজ্ঞানীর ইচ্ছা অনুসারে নির্মিত হয় না। একজন ভৌতবিজ্ঞানী গবেষণাগারে যেভাবে গবেষণার অনুকূল পরিবেশ কৃত্রিমভাবে সৃষ্টি করতে পারেন, একজন রাষ্ট্রবিজ্ঞানীর পক্ষে তা সম্ভব নয়। তথ্য অপেক্ষা তত্ত্বের প্রাধান্য। বিজ্ঞানীরা যেভাবে তথ্য ও তত্ত্বের ওপর সমান গুরুত্ব দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন করে থাকেন, রাষ্ট্রবিজ্ঞানে তা দেখা যায় না। রাষ্ট্রবিজ্ঞানের তথ্যের চেয়ে তত্ত্ব বেশি প্রাধান্য পায়। রাষ্ট্রবিজ্ঞানীরা বৈজ্ঞানিক অনুশীলনের পরিবর্তে দার্শনিক চিন্তার ওপর বেশি গুরুত্ব দিয়ে থাকেন। সর্বসম্মত পদ্ধতির অনুপস্থিতি। বিজ্ঞানের অন্যান্য শাখার মতো সর্বসম্মত পদ্ধতির বলে রাষ্ট্রবিজ্ঞানে কিছু দেখা যায় না। তাই রাষ্ট্রবিজ্ঞানীরা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পদ্ধতি অনুসরণ করে থাকেন। সংখ্যায়নের নিরপেক্ষ নয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে কখনো ভৌতবিজ্ঞানের মতো সম্পূর্ণ মূল্যমান নিরপেক্ষ গড়ে তোলা যায় না। রাষ্ট্রবিজ্ঞানীরা এই প্রকার গবেষণাসমূহ তার রাজনৈতিক মূল্যবোধ ও ব্যক্তিগত বিশ্বাসের দ্বারা প্রভাবিত হয়। সর্বজনীনতার অভাব। ভৌতবিজ্ঞানের গবেষণায় যেভাবে সংখ্যায়নের সাহায্যে গবেষণার ফলাফলকে প্রকাশ করা যায়, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে গবেষণার ফলাফল সব দেশে সার্বিকভাবে প্রয়োগ করা যায় না। সূত্রের প্রতিষ্ঠাতা অসম্ভব। রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হল মানুষের রাজনৈতিক আচার আচরণ। রাজনৈতিক আচার আচরণের সঙ্গে জড়িত মানুষের অনুভূতি ও আবেগ বহু ধরনের উপাদানের দ্বারা প্রভাবিত হয়। এজন্য ভৌতবিজ্ঞানের মতো কোনো সাধারণ নিয়ম বা সূত্র রাষ্ট্রবিজ্ঞানে গড়ে তোলা যায় না।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।